এবার দেখেন কথায় কমন কিছু শিরক আমরা করি এই সমাজের মধ্যে, সেটা কি? আমরা তো আলেম ওলামা, আমাদের কাছে অনেকেই নিয়ে আসে, কাইতর নিয়ে আসে, সুতা নিয়ে আসে। আবার এই সমাজে অনেকেই আছে হুজুরের কাছে যায় তাবিজ তোমার জন্য, যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? যায়। আমাদের সমাজে এক শ্রেণীর আলেম ওলামা আছে এটাকে জায়েজ মনে করে, এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে জায়েজ মনে করে, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত এই যে কবিরাজের কাছে গেলেন, তাবিজ লটকানো, ঝুলানো, যা কিছুই আপনি করলেন, হাদিস দ্বারা প্রমাণিত এটা শিরক। এবার দেখেন তো, যদি আপনি মনে করেন না সেটা শিরক না, হাদিস তো তামিমার কথা বলছে, এখানে তাবিজের কথা বলে নাই, তাহলে এবার কোরআন থেকে সরাসরি বলি, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম আয়াত নাম্বার সতেরো, সেখানে কি বললেন? সূরা আনআম আয়াত নাম্বার সতেরো কি বললেন দেখেন, ওয়া ইন ইয়ামসাসকা ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ নিজে ঘোষণা দিলেন, আমি আল্লাহ যদি কাউকে খারাপ রাখি, কাউকে সমস্যার মধ্যে রাখি, আমি আল্লাহ ছাড়া কেউ সেখান থেকে উদ্ধার করার কোনো চান্স নাই। সূরা আনআম আয়াত নাম্বার সতেরো। আল্লাহ নিজে বলছে, আমি যদি কাউকে বিপদগ্রস্ত রাখি, সমস্যার মধ্যে রাখি, আমি ছাড়া উদ্ধার করার কেউ। আবার কি আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন, আমি আল্লাহ যদি কাউকে ভালো রাখি, ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে বুঝতে হবে আমি আল্লাহ সবচেয়ে বড় ক্ষমতাবান, ওই ব্যক্তিকে খারাপ রাখার কেউ আছে কিনা? আছে কিনা?